নমস্কার বন্ধুরা, SIR থেকে অবশ্য নির্বাচন কমিশন থেকে অবশ্য বিশাল বড় অবশ্য একটা আপডেট এসেছে, একটা স্বস্তির অবশ্য খবর এসেছে। আপনারা অবশ্য ভালো করে জানেন যে খসড়া ভোটার তালিকা আর ফাইনাল ভোটার তালিকা কিন্তু কনফার্ম ডেট কিন্তু অবশ্য একটা ছিল, ওকে। আর সেই ডেট কিন্তু এক সপ্তাহে 7 থেকে 8 দিন কিন্তু অলরেডি বাড়িয়ে দিয়েছে। যে ডেটে অবশ্য ড্রাফট লিস্ট প্রকাশের ঘোষণা ছিল, যে ডেটে অবশ্য ফাইনাল লিস্ট প্রকাশিত অবশ্য হওয়ার কথা ছিল, সেটা দেখুন নির্বাচন কমিশন কি করেছে, সেটা বাড়িয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তার প্রেস নোট, এনে একটা প্রেস নোট কিন্তু জারি করেছে, দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস কিন্তু অবশ্য দেওয়া আছে। আর এই প্রেস নোটে অবশ্য কি বলছে, কত ডেট থেকে কোন ডেট থেকে কোন ডেট করেছে, ড্রাফট লিস্ট প্রকাশিত দিন, ফাইনাল লিস্ট প্রকাশিত দিন, কোন ডেট থেকে কোন ডেট করেছে, যে বাড়িয়েছে সে ডেট কিন্তু অবশ্যই এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে। আজকে সেই ভিডিওতে কিন্তু ডিসকাস করবো যে অবশ্য ডেট যে অবশ্য বাড়িয়েছে, এটা প্রত্যেক SIR যাদের অবশ্য হচ্ছে প্রত্যেক মানুষের জন্য বিশাল বড় অবশ্য উপকারে লাগবে। কারণ অবশ্যই আপনি জানেন যে একটা ডেট কিন্তু নির্দিষ্ট কিন্তু একটা ডেট ছিল। আর আপনারা এটাও কিন্তু ভালো করে জানেন, শুধু পশ্চিমবঙ্গে SIR চলছে না, পশ্চিমবঙ্গ থেকে তথা ভারতে 12 থেকে 13খানা স্টেটে কিন্তু SIR চলছে। আর পশ্চিমবঙ্গে কিন্তু এই যে অবশ্য রিপোর্টটা প্রেস নোটটা জারি করেছে, পশ্চিমবঙ্গে জারি করেনি, পশ্চিমবঙ্গের মতো কিন্তু 12খানা স্টেটে কিন্তু এই প্রেস নোট কিন্তু জারি করেছে। ডেট কিন্তু আর ড্রাফট লিস্টের ডেট আর ফাইনাল লিস্টের ডেট কিন্তু পিছিয়ে দিয়েছে। আর কোন এমন ডেট রেখেছে সমস্ত কিছু ভিডিওর মধ্যে ডিসকাস, ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন। আচ্ছা, ইলেকশন কমিশন থেকে যে নতুন একটা অবশ্য প্রেস নোট কিন্তু অবশ্য জারি করেছে, অবশ্যই কিন্তু ডেট কিন্তু পিছিয়ে দিয়েছে, ওকে। আর তার কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন তার প্রেস একটা রিসিপ্ট নোটিশ একটু দেখতে পাচ্ছেন, এখানটা পরিষ্কার করে নোটিশ কিন্তু অবশ্য দিয়েছে, দেখতেই অবশ্য পাচ্ছেন। আর এখানে কিন্তু উপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পরিষ্কার করে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আর ডেটটা দেখেন, ডেটটা ভালো করে দেখতে পাচ্ছেন 30/11/2025, ওকে। এই 30 তারিখে কিন্তু নতুন প্রেস নোট কিন্তু জারি করেছে, যেখানটায় SIR কিন্তু ডেট কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। যে ডেটে খসড়া তালিকা প্রকাশের কথা ছিল সেই ডেটকে পিছিয়ে দেওয়া হয়েছে, যে ডেটে ফাইনাল তালিকা অবশ্য প্রকাশ করার কথা ছিল সে ফাইনাল তালিকা ডেটও পিছিয়ে দেওয়া হয়েছে, ওকে। তো কতদিন অবশ্য পিছানো হয়েছে, কেমন পিছানো হয়েছে, কোন ডেট নতুন অবশ্য ডেট জারি করেছে, অবশ্যই পরিষ্কার করে কিন্তু অবশ্যই জানকারি দেবো। অবশ্যই আপনি জানেন যে মানে ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল মতো অবশ্য এমনই 10 থেকে 12খানা অবশ্য স্টেট আছে, সেই স্টেটে কিন্তু কি চলছে, সেই স্টেটেই কিন্তু অলরেডি যে SIR কিন্তু অলরেডি চলছে, ওকে। আর সেই স্টেটে কিন্তু অবশ্য SIR কিন্তু অবশ্য চলছে। এখানে দেখতে পাচ্ছি এখানটায় পরিষ্কার করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন, এখানে আছে পরিষ্কার করে কিন্তু প্রত্যেক স্টেটের নাম আছে, দেখতে পাচ্ছেন ছত্তিশগড় অবশ্য গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের মতো এমনি 10 থেকে 12খানা স্টেট আছে, প্রত্যেক স্টেটে কিন্তু SIR কিন্তু চলছে। আর এই প্রত্যেক যে স্টেটে যে SIR যে চলছে, আর এই সমস্ত অবস্থা স্টেটে কি করছে, এই সমস্ত স্টেটে কিন্তু অলরেডি কিন্তু প্রেস নোট জারি করেছে। আর এদের দিন কিন্তু অবশ্য পিছিয়ে দিয়েছে। কোন এমন দিন রেখেছে অবশ্যই জানবো। দেখতে পেয়েছেন নিচের দিকে অবশ্য আসবো, এখানে দেখতে পাচ্ছেন শিডিউল কিন্তু দেওয়া আছে, শিডিউল ডিটেলস কিন্তু অবশ্যই এখানে লেখা আছে 1 2 3 করে কিন্তু প্রত্যেক শিডিউল কিন্তু চেঞ্জ করেছে। আপনারা অবশ্য আর এর আগের ভিডিও কিন্তু ডিসকাস করেছিলাম যে ড্রাফট লিস্ট, এখানে দেখতে পাচ্ছেন ড্রাফট লিস্ট, এই draft public of draft elected roll, এই ড্রাফট যে লিস্ট অবশ্য বেরোবে তার ডেট কিন্তু ছিল 9 তারিখ ছিল। কত ছিল? 9 তারিখ কিন্তু অবশ্য তার ডেট ছিল। ওকে, আর সেই ডেটটা কিন্তু পিছিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন, সেই ডেট কিন্তু অলরেডি পেছানো হয়ে গেছে। এখানে কিন্তু দিতে হবে 16/12/2025, এনি 9/12/2025-এ কিন্তু ড্রাফট লিস্ট কিন্তু বেরোলো কিন্তু ডেট ছিল, আর সেই ডেটটা পিছিয়ে কি করেছে 16/12/2025 কিন্তু সেই ডেট কিন্তু করেছে। ওকে, এটা ড্রাফট লিস্ট অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন 9 থেকে 16, অলরেডি কিন্তু 7-8 দিন কিন্তু অলরেডি পিছিয়ে দিয়েছে। এবার ফাইনাল তালিকা কি আছে, ফাইনাল তালিকা পাচ্ছেন এখানটায় যে প্রকাশিত হবে তারও কিন্তু ডেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই দিয়েছে, দেখতে পাচ্ছেন 8 নম্বরে কিন্তু পরিষ্কার করে কিন্তু এখানে দিয়েছে final publication of elected roll. Okay, তার ডেটও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার ডেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে 14/2/2026। এনি 14/2 হচ্ছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখে 2026-এ, 2026 ফেব্রুয়ারি মাসের 14 তারিখে কিন্তু স্যাটারডে এনি শনিবারে অবশ্য ফাইনাল পাবলিক, ফাইনাল যে রোল ইলেক্টেড রোল পাবলিশ হবে, আর ফাইনাল তালিকা কিন্তু পাবলিশ হবে। ওকে, এটা পরিষ্কার করে কিন্তু এখানে দেওয়া আছে। এর ডিটেলসটাও আপনাদের জানকারি দেবো যে কখন কোন সময় কী জন্য অবশ্য ডেট চেঞ্জ হলো, কী কারণে ডেট চেঞ্জ হয়েছে, সমস্ত কিছু কিন্তু জানকারি অবশ্যই দেবো। এটা লাস্ট অব্দি কিন্তু ওয়াচ করবেন। তো কেমন হয়, কেমন ডিটেলস, তো চলুন। অবশ্য কি বলছে যে SIR in West Bengal খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছলো, দেরিতে বেরোবে, দেরিতে অবশ্য বেরোবে, চূড়ান্ত তালিকাও প্রশ্নের মুখে পড়েই কি সিদ্ধান্ত নির্বাচন কমিশন। ওকে, নির্বাচন কমিশনে কিন্তু যে নতুন যে সিদ্ধান্ত নিয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন কিন্তু পিছিয়ে দিয়েছে, দেরিতে বেরোবে চূড়ান্ত তালিকাও সেটা কিন্তু পিছিয়ে দিয়েছে। এটা পরিষ্কার করে কিন্তু এখানে জানকারি দিয়েছে। আর কি বলতে চাইছে অবশ্যই কিন্তু জানবো। তো চলুন, বলতে চাইছে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে কিন্তু ভোটার তালিকার, এখানে বলতে চাইছে যে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে ভোটার তালিকা নেবের সংশোধন বা SIR এর কাজ কিন্তু চলছে। তবে এবার খসড়া ভোটার তালিকার প্রকাশের দিন কিন্তু পিছিয়ে গেল, খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশের দিন কিন্তু পিছিয়ে গেল। এখানে পরিষ্কার করে জানকারি দিয়েছে, দেখতে পাচ্ছেন SIR এর কাজ চলছে, খসড়া ভোটার তালিকা পিছিয়ে দিয়েছে, এটা কিন্তু পরিষ্কার করে কিন্তু জানকারি দিচ্ছে। ওকে, আর এটা এখানে বলছে কি আগে যে নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে সেই তুলনায় 7 দিন পিছিয়ে গেল ঘোষণা ভোটার তালিকা প্রকাশের দিন। ইনি 7 দিন, 7 দিন কিন্তু অলরেডি কিন্তু পিছিয়ে গেছে খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন। যে খসড়াতে ভোটার তালিকা প্রকাশিত হবে তার দিন কিন্তু 9 তারিখ কিন্তু ছিল, সেটা পিছিয়ে গেছে, 7 দিন পিছিয়ে গেছে, তালিকার দিন অবশ্য বেরোবে। এখানে কিন্তু এটা বলছে যে নির্বাচন কমিশন এমনটা জানালো 9 ডিসেম্বর খসড়া তালিকা ভোটার তালিকা প্রকাশিত হবে বলে জানা কিন্তু গিয়েছিল, সেটা কিন্তু পিছিয়ে দিয়েছে 9 তারিখ থেকে পিছিয়ে, সেটা কিন্তু অবশ্য 16 তারিখ করে দিয়েছে। ওকে, আর এখানটায় এটা কি বলতে চাইছে যে তা পিছিয়ে এবার 16 ডিসেম্বর করা হলো। কি বলছে? তা পিছিয়ে এবার 16 ডিসেম্বর করা হলো, ফলত চূড়ান্ত ভোটার তালিকাও দেরিতে বেরোবে 14ই ফেব্রুয়ারি। তবে শুধুমাত্র বাংলাতেই নয়, পশ্চিমবঙ্গ সহ দেশের 12 রাজ্যে পিছিয়ে গেল তালিকা প্রকাশের দিন। আপনি বলেছিলাম না যে পশ্চিমবঙ্গে শুধু নয়, পশ্চিমবঙ্গ থেকে অবশ্য এমনই 12 থেকে 13খানা যে স্টেট আছে সে স্টেটে কিন্তু SIR চলছে, আর প্রত্যেক স্টেটে কিন্তু খসড়া ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন কিন্তু পিছিয়ে দিয়েছে। আর এটা কিন্তু জানতে পারছেন যে 9 তারিখ ছিল, হয়েছে কত তারিখ? 16 তারিখ ডিসেম্বর। ওকে, চূড়ান্ত ভোটার তালিকা ছিল কত তারিখ? হয়েছে 14ই ফেব্রুয়ারি। শুধুমাত্র বাংলাতে নয়, পশ্চিমবঙ্গ সহ 12খানা অবশ্য স্টেটে এর দিনক্ষণ কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। ওকে, এরপর অবশ্য কি বলছে যে বাংলা SIR নিয়ে গড়া থেকেই টানাপোড়েন, কাজের চাপে বুথ লেভেল অফিসের অসুস্থ মৃত্যুর খবর যেমন হয়ে উঠেছে, তেমনি কমিশনদের বিরুদ্ধে রাস্তায় অসন্তোষ বেরোচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে। এটাও কিন্তু জানকারি কিন্তু দিচ্ছে। সেই আবহে বাংলা খসড়া তালিকা ভোটার তালিকা প্রকাশের দিন কিন্তু পিছিয়ে দেওয়া হলো। কমিশন জানিয়েছে 9 ডিসেম্বরের পরিবর্তে 16 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। পাশাপাশি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেল, এটা কিন্তু জানকারি অবশ্য দিয়েছে। আর এটা কি বলেছে যে আগে ঠিক ছিল 7 ফেব্রুয়ারি বাংলার চূড়ান্ত তালিকা ভোটারের তালিকা প্রকাশিত হবে। এটা কিন্তু 7 ফেব্রুয়ারি কিন্তু ঠিক ছিল যে 7 ফেব্রুয়ারি ফাইনাল তালিকা কিন্তু প্রকাশিত হবে। এবার তা পিছিয়ে নেওয়া হলো, 14ই ফেব্রুয়ারি কিন্তু করে দিয়েছে। আর পাশাপাশি অভিযোগ জানানো সময়সীমা পিছানো হয়েছে। যারা অবশ্য অভিযোগ জানাবে, এসআই থেকে নাম বাদ চলে গেছে, তারা অবশ্য অভিযোগ জানাতে চাইছে, তো তাদেরও কিন্তু সময়সীমা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। ওকে, এরপর কি বলছে, কমিশন জানিয়েছে যে এনুমারেশন পিরিয়ড শেষ হবে। এটা অবশ্য জানতে পারবেন যে কমিশন জানিয়েছে এনুমারেশন পিরিয়ড শেষ হবে 11/12/2025। কি 11/12/2025 কিন্তু এনুমারেশন পিরিয়ড কিন্তু শেষ হয়ে যাবে। রিঅ্যারেঞ্জমেন্ট অফ পোলিং স্টেশনে কাজ সম্পন্ন হবে 11/12/2025। এই দুটো কাজ কিন্তু দুটো একই তারিখে কিন্তু সম্পন্ন হবে। ওকে, এবার কিন্তু আপডেশন অফ কন্ট্রোল লেভেল এবং খসড়া তালিকা তৈরি কাজ শেষ করার যথাক্রম 12-15 ডিসেম্বরের মধ্যে। এখানে কি বলতে চাইছে যে আপডেশন অফ কন্ট্রোল টেবিল খসড়া তালিকা প্রকাশের তৈরি কাজ শেষ হবে 12 এবং 15 ডিসেম্বরের মধ্যে কিন্তু কাজ কমপ্লিট করতে হবে, এটা কিন্তু বলে দিয়েছে। আর এখানে এটা কি বলছে যে খসড়া তালিকা প্রকাশিত হবে 16 ডিসেম্বর। ওকে, এবার দাবি দেওয়া অভিযোগ জানানো হবে 16 ডিসেম্বর 2026 সালের 15ই জানুয়ারির মধ্যে। যদি অবশ্য কোনো না কোনো কোশ্চেন থাকে, কোনো দাবি দেওয়া থাকে, কোনো আপনার নাম খসড়া তালিকা থেকে বাদ চলে গেছে, লিস্ট থেকে নাম অবশ্য নেই, যদি অবশ্য আপনার যদি অভিযোগ আছে, সেই অভিযোগ যদি দায়ের করতে চান তাহলে 15ই জানুয়ারি 2026-এর মধ্যে কিন্তু আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। ক্লিয়ার? এবার আর কি বলতে হচ্ছে, সেই মতো শুনানি ও সিদ্ধান্ত গ্রহণের কাজ শেষ করতে হবে 16 ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারির মধ্যে। এটা কি বলতে চাইছে যে শুনানি বা সিদ্ধান্ত গ্রহণের কাজ মানে কমপ্লিট শেষ করতে হবে 16 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বরের মধ্যে কিন্তু এই কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। আগামী, এটা অবশ্য কি বলতে চাইছে এখানে যে আগামী বছর 10 ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা স্বাস্থ্য পরীক্ষা এবং কমিশনের অনুমতি গ্রহণ করতে হবে। শেষে 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে বাংলার চূড়ান্ত ভোটার তালিকা।
ওকে, এখানে ক্লিয়ার করেছে কি আগামী 10 ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা স্বাস্থ্য পরীক্ষা কমিশনের অনুমতি গ্রহণ করবে, করাবে। শেষে ফেব্রুয়ারি প্রকাশিত হবে বাংলার চূড়ান্ত ভোটার তালিকা। মানে সব কিছু কমপ্লিট হওয়ার পরে কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল ডেট দিয়েছে যে বাংলার চূড়ান্ত তালিকা, ভোটার তালিকা প্রকাশ হবে 14ই ফেব্রুয়ারি। কত তারিখ? এখানে দেখতে পাচ্ছেন 14ই ফেব্রুয়ারি কিন্তু বাংলা চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু প্রকাশ হবে। ওকে, তো ডেট অবশ্য পিছিয়ে দিয়েছে, টেনশনের কোনো কারণ নেই, আরামসে প্রত্যেক কাজ করতে হবে, আরামসে আস্তে আস্তে করে কিন্তু SIR কাজ হবে, কোনো মানুষের কোনো অসুবিধা প্রবলেম কিন্তু নেই, চিন্তার কোনো কারণও নেই। ভিডিওটা প্রত্যেককে অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে,
নির্বাচন কমিশন থেকে যে SIR যে অবশ্য ড্রাফট লিস্ট আর ফাইনাল লিস্টের ডেট যে অবশ্য প্রকাশিত করেছি, তার ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দিলাম যে এক সপ্তাহ যে অবশ্য বাড়িয়েছে, সেই ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি আপনাদের অবশ্যই দিলাম। অবশ্যই কিন্তু প্রত্যেক মানুষের উপকার এটাই লাগবে যে অবশ্য ডেট যেহেতু অবশ্য বাড়িয়েছে, আপনার কাছে অবশ্য সময় আছে, আর সেই সময় মতো কিন্তু আপনি SIR এ যখন আপনি কোনো ভুলভাল হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে, আপনি সে সমাধান অবশ্য করতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই ইলেকশন কমিশন প্রত্যেক মানুষের কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু এর দিনক্ষণ কিন্তু অবশ্য এক সপ্তাহ অবশ্য বাড়িয়েছে। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট যে ইলেকশন কমিশন থেকে এসেছে। ওকে, অবশ্যই এই SIR সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলে কিন্তু অবশ্যই সবার প্রথমে অবশ্যই আসবে। যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এই নিত্য নতুন অবশ্য আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.